Welcome viewer, Government of West বেঙ্গলের কমিশনার অফ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিন্তু দেখুন এই যে মেমো নাম্বার, সেই মেমো নাম্বারের আন্ডারে গত কুড়ি দুই দু হাজার পঁচিশে একটি অর্ডার পাবলিশড হয়েছে সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলের উদ্দেশ্যে। এবং এখানে যে সাবজেক্টে বলা হচ্ছে technical education training and skill ডেভেলপমেন্টের যে ডিপার্টমেন্ট আছে তাদের ইনিশিয়েটিভে এবং বিভিন্ন ধরনের প্রকল্পের ওপরে ওয়ান ডে ওরিয়েন্টেশন প্রোগ্রামের জন্য প্রত্যেক হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলের একজন করে টিচার নমিনেট করতে হবে। অর্থাৎ এখানে যেটি বলা হচ্ছে দেখুন, in reference to the above technical education training and skill ডেভেলপমেন্টের যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একজন করে টিচার কিন্তু প্রোভাইড করতে হবে। কেন না ওয়ান ডে ওরিয়েন্টেশন যে প্রোগ্রাম হবে বিভিন্ন ধরনের প্রকল্পের ওপরে, সেই বিষয়ে কিন্তু এখানে এটি বলা হয়েছে। এবং কি জন্য সেটিও কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন, for the school outreach program and subsequent support, অর্থাৎ বিদ্যালয়ের যে সমস্ত প্রোগ্রাম তার প্রচার এবং পরবর্তীকালে বিভিন্ন ধরনের সাপোর্টের জন্য এবং প্রত্যেক হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলের একজন করে টিচার কিন্তু নমিনেট নিশ্চিত করতে হবে এবং উইদিন সেভেন ডেজের মধ্যে এই নিচে যে এই গুগল লিঙ্ক দেওয়া আছে তার মাধ্যমে কিন্তু সেই ফর্ম ফিল আপ করে সেই টিচারের ডিটেল কিন্তু সাবমিট করতে হবে। এবং এই মেমো নাম্বারের আন্ডারেই কিন্তু একটি অর্ডার দেখুন পাবলিশ করা হয়েছে পূর্ব বর্ধমানের district inspector of school secondary education ডিপার্টমেন্টের পক্ষ থেকে সমস্ত সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনের উদ্দেশ্যে। এবং এখানে দেখুন কমিশনার অফ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এই মেমো নাম্বার রেফারেন্স হিসেবে ধরেই কিন্তু এই অর্ডারটি পাবলিশ করা হয়েছে সমস্ত হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলের একজন করে শিক্ষক নমিনেশনের জন্য। এবং এই যে নমিনেশন প্রসিজিওর, সেই নমিনেশন প্রসিজিওর এই গুগল লিঙ্কের মাধ্যমে যা ডিআই মারফত প্রত্যেক স্কুলকে পাঠানো হবে বা কারোর ক্ষেত্রে হয়েছেও, সেই গুগল ফর্মের মাধ্যমে কিন্তু আগামী ছাব্বিশ দুই দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই কমপ্লিট করতে হবে। ধন্যবাদ।